إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين فيه آيات بينات مقام إبراهيم ومن دخله كان آمنا ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا।
সূরা আলে ইমরান আয়াত ছিয়ানব্বই সাতানব্বই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতিন, নিশ্চয়ই এই বিশ্বজগতের প্রথম ঘর, বুদিআ লিন-নাস, যে প্রথম ঘরটাকে নির্মাণ করা হয়েছে মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্যই প্রথম ঘরটা নির্মাণ করা হয়েছে। লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান, যে ঘরখানাকে মক্কা শরীফে তৈরি করা হয়েছে মুবারাকান, একদম বরকতপূর্ণভাবে, বরকত দিয়ে ভরপুর করে প্রথম এই ঘরখানাকে নির্মাণ করা হয়েছে। ওয়াহুদাল লিল আলামিন, আর এই ঘরখানাকে নির্মাণ করা হয়েছে সমস্ত বিশ্বজগতের মানব জাতির হেদায়েতের মার্কাজ হিসেবে এই ঘরখানাকে নির্মাণ করা হয়েছে। ফিহে আয়াতুন বাইয়িনাতুন, এই ঘরখানার মধ্যে রয়েছে অসংখ্য স্পষ্ট নিদর্শন, অনেক স্পষ্ট প্রমাণ ও নিদর্শন এই ঘরখানার মধ্যে রয়েছে। বিশেষ করে মাকাম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে পদচিহ্ন বিশিষ্ট যে পাথর সেখানে অবস্থিত। ওমান দাখালাহু কানা আমেনা, কেউ যদি এই হেরেম শরীফে প্রবেশ করে, মক্কা শরীফের যে বাইতুল্লাহ, এই বাইতুল্লাহ শরীফের চতুর্দিকে যে হেরেম শরীফ আছে, এই হেরেম শরীফের মধ্যে কেউ যদি প্রবেশ করে কানা আমেনা, সে নিরাপদ হয়ে গেল, তাকে আর কেউ মারবে না, তাকে আর কেউ আঘাত করতে পারবে না। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, আর এই ঘরখানা জিয়ারত করার যাদের সামর্থ্য আছে, তৌফিক আছে, এই ঘরখানাকে জিয়ারত করবে, জিয়ারত করে ফিরে আসবে, এই পরিমাণ টাকা পয়সা কারো যদি থাকে এবং ওই সময়ের মধ্যে তার পরিবার পরিজন কারো কাছে ভিক্ষা করতে হবে না, এমন তৌফিক, এমন সামর্থ্যবান ব্যক্তির উপরে এই ঘরখানাকে জিয়ারত করা তার উপরে ফরজ হয়ে গেল।